হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন ভোর 6টার আসলে 15 মিনিট বাকি আছে, বাসার থেকে চলে আসছি হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। কিন্তু দুঃখজনকভাবে ট্রেনটি লেট। ওখানে সম্ভাব্য সময় দেখাচ্ছে 6টা 40। এখন 6:15টায় ট্রেন, এমনিতেই আগে আসছি, তারপর আবার আরও 40। ট্রেনের এই শিডিউল বিপর্যয় খুবই কষ্টদায়ক। আবার ওইদিকে যাইতেও তো দেরি, রাত হয়ে যায়। তো এই আর কি, এখন ওয়েটিংয়ে আছি, কম্পার্টমেন্টে বসে আছি। ট্রেন কখন আসবে কোনো আইডিয়া নেই, সামনে গিয়ে দেখা যায়। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই জায়গায় প্রচণ্ড ভিড়। সকালে অনেক যাত্রী আসছে এবং কেউই তাদের গন্তব্যের ট্রেনটি এখনও পাচ্ছে না। আমাদের তো লেট, আরও কয়েকটা ট্রেন আছে লেট। কিন্তু আমি জানতাম যে সাধারণত এর আগে আমি একদিন আসছিলাম দেখার উদ্দেশ্যে, তখন তো দেখছিলাম টাইম মতোই আসছে। কিন্তু আজকে এই যে লেটের কারণে এখন সম্ভবত এই 5 নম্বর কাউন্টারে আসার কথা, এই জায়গায় আসার কথা কম্পার্টমেন্টে। দেখতেই পাইতেছেন ট্রেনের কোনো খবর নাই, যখন আসবে তখন দেখা যাবে। কতক্ষণ ওয়েট করতে হয় কে জানে। তো ভিউয়ার্স, দেখতে দেখতে ভোরের আলো চলে আসলো। 6:15টার ট্রেন এখন 6টা 20 বাজে, ট্রেনের কোনো খবর নাই। আগে যে আমরা একটু দেরিতে আসতাম, এখন আইসা বসে রয়েছি ফ্যামিলি সহ। এখন আর কি, ওরা বলছে 6টা 40, এখনও ওয়েট করতেছি ট্রেনের, ট্রেনের এখনও কোনো খবর নাই। ভাবছিলাম সকাল সকাল ট্রেনে, আমার আম্মার নামাজটা মিস গেল। সে আসলে ফজর নামাজটা এখানেই এসে পড়তে চাইছিল, কিন্তু এখন এই জায়গায় ট্রেনের আশায় বসে আছি। ট্রেন তো থাকার কথা ছিল, ট্রেন আসে হচ্ছে 6টা 20-এ, এরকম একটা টাইমে। তো এতক্ষণে তো অবশ্যই আসার কথা ছিল, ট্রেনে গিয়া বসা হইতো। এদিকে দেরিতে উঠলে যাইতেও দেরি, ওদিকে হোটেল বুকিংয়ের সময়টাও লস। দেখা গেছে ওদের কাউন্ট শুরু হয় 2টা 12টা থেকে। আমরা যেতে যেতে আমি ধরে নিয়েছিলাম হয়তো 3:30 বাজবে, যেহেতু ওখানে 3টা উল্লেখ আছে। এখন তো মনে হইতেছে যেতে যেতে মনে হয় বিকালও পার হয়ে যাবে। সূর্যাস্তটা দেখতে গেছিলাম সমুদ্রে। আমি কখনো কক্সবাজার তো যাই নাই, কিন্তু এইবার সাহস করছি আল্লাহর রহমতে। এখন এই হলো অবস্থা, ফ্যামিলি সবাই ওয়েটিংয়ে আছে, আমি ট্রেনের জন্য কম্পার্টমেন্টে ঘোরাঘুরি করতেছি। তো ভিউয়ার্স, অবশেষে ট্রেন চলে আসছে। এখন একটু সাফ সাফে হইতেছে, অলরেডি 7টা বাজতে 10 মিনিট বাকি, তো আধা ঘন্টার উপরে লেট এই আর কি। এটা আসার কথা তো 4টার দিকে, 4টা 4:30টায়, না আসছে এত দেরিতেই। এখন ভিতরে পরিষ্কার করতেছে, তাই আর ঢুকতেছি না এখন। পরিষ্কার করা শেষ হলে ঢুকবো আর কি। এই হচ্ছে বর্তমান অবস্থা। আমার আশেপাশে অনেক যাত্রী আছে যারা ওয়েট করতেছে ওঠার জন্য। স্বাভাবিক, ট্রেনের টিকিট তো ইদানিং পাওয়াই যায় না কক্সবাজারের।
তো ভিউয়ার্স, এই যে অনেক কষ্ট করে ট্রেনে উঠে গেলাম।
ও কয় কথা।
এখন এই যে ট্রেনে বসছি, এই পিছনের সিটটা চাইলে উপরে উঠে একটু শোয়া যেতে পারে, রাতের বেলা অবশ্যই এই ব্যবস্থায় থাকে। আর এই হলো অবস্থা, দিনের আলোতে চলে যাব, কিন্তু একটু দেরি হয়ে গেল 1 ঘন্টা প্রায়।
তুই যে সিট করলে
তো ভিউয়ার্স, দীর্ঘক্ষণ ওয়েট করার পরে এইমাত্র ট্রেনটি ছাড়লো। এখন বাজে 7:45, যেটা 6:15 ছাড়ার কথা ছিল। তো প্রায় 1.5 ঘন্টা লেটে আমরা রওনা দিলাম। তো that means ওই জায়গায় 1.5 ঘন্টা লেটেই যাব, তার মানে 4:30 তো মিনিমাম। এখন আশা রাখতেছি সূর্যাস্তটা যদি গিয়ে দেখতে পারি তাহলেই একটা পাওয়া হয়ে যায়, যেহেতু সময় হাতে বেশি নাই। এই হলো অবস্থা। এই যে হচ্ছে আমাদের কেবিন, এটা হচ্ছে একটা সিঙ্গেল কেবিন যেখানে আমরা যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখন ঢাকা বিমানবন্দর স্টেডিয়ামে, প্রায় ওইখান থেকে এখানে আসতে 45 মিনিটের বেশি সময় লাগছে। এটা এখানে 5 থেকে 10 মিনিট ওয়েট করবে, তারপর আবার ছাড়বে। তো আমি আর কি আমার কম্পার্টমেন্টের এসিটা আমি কমাইতে বলছিলাম, এখন আবার গরম লাগতেছে, আমি বলবো যে একটু বাড়ায় দিতে, এটা বলার জন্যই বেরিয়েছিলাম মূলত। দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক মানুষ, ট্রেনটা একটু পরেই ছাড়বে। জানি না এই জার্নি কখন শেষ হবে, কারণ হচ্ছে 3টা বাজে যেতে পারলে সবচেয়ে ভালো হইতো। এখন তো মনে হচ্ছে 5টা মিনিমাম। সো টায়ার্ড, এটুকুই অনেক টায়ার্ড হয়ে গেছি। তো ভিউয়ার্স, এই যে এখন বসে রয়েছি, ট্রেন যাচ্ছে, এই যে আমার মেয়ে খেলতেছে। ট্রেন একটু দেরিতে আসলে এই জন্য মনটাই খারাপ হয়ে গেছে, কারণ ওদিক দিয়ে একটু দেরিতে, ওদিক দিয়ে যদি আগে আগে যেতে পারতাম তাহলে সেটা মজা হইতো। যাই হোক, কার্টুন দেখতেছে। যদি অনলাইনে কোনো সিস্টেম থাকতো যে ট্রেনটা কখন আসবে, স্টেশনে কখন ছাড়বে, যদি দেরি হয় সেটা শো করে, তাহলে খুব ভালো হতো। আপনারা যারা কমলাপুর রেল স্টেশনের আশেপাশে আছেন তারা হয়তো বা খবরটা নিতে পারবেন, কিন্তু এটা আসলে ওইভাবে খবর নেওয়া যায় না স্টেশনে না আসা, এটা দুঃখজনক। তো ভিউয়ার্স, এখন এই যে সিটটা উপরে, ওইটা উপরে একটু শোয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ঠিক মজা পাইতেছি না। যাই হোক, অনেকে শুতে পারে, এই ধুলাধুলির মধ্যে শুতে ভালো লাগে না আসলে। আর ট্রেনের ভিড়ও তো মিস। তো যাই হোক, তবে এসির হাওয়াটা আমার নিচে যায় না, এটা যদি খোলা হয় তাহলে নিচে এসির হাওয়াটা আসলে বাধা পায়। এটা সিস্টেমটা এইভাবে কেন কোনো বুঝলাম না, এটা আসলে সাইডে দেওয়া উচিত ছিল, এইখানে একটা এইখানে একটা, তাহলে ঠিকঠাক মতো মানে একটা ওয়েতে হতো আর কি, অথবা পুরোটা দেওয়া উচিত ছিল।
আর এখানে একটা স্পিকার আছে, আর এই যে এসিগুলি, এখানে লাইট, এখানে একটা লাইট, এই পাশে কিছুই নেই। এই হচ্ছে অবস্থা। ট্রেন চলছে, কিন্তু কেন জানি মনে হয় ট্রেনের স্পিডটা একটু কম, আরও বেশি স্পিড হওয়া উচিত ছিল। তো ভিউয়ার্স, আমরা চিটাগাং স্টেশনে চলে আসছি। এখন বাজে 1:45। তো যেহেতু ট্রেন লেটে আসছে, এই জন্য একটু লেটেই ছাড়বে, এটাই স্বাভাবিক। তো এখন চিটাগাং স্টেশনে আসার পরে এখন কক্সবাজার চলে যাবে, তো আরও 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে আর কি। যে জিনিস জীবনে দেখি নাই সে জিনিস দেখার জন্য একটু ওয়েট করতে হবে। তবে আশা করতেছি সূর্যাস্তের আগে যদি যেতে পারতাম তাহলে অন্তত একটা সিন দেখা হয়ে যেত আর কি। আর স্টেশনে নেমে ট্রেনের টিকিটের ব্যাপারে একটু কথা বলতে হবে, দেখা যাক। আজকে সকালের জার্নিটা খারাপ হয় না, ভালোই হয়েছে। যদিও আমি বা কি বলে এসি কেবিনে চড়তে খুব একটা পছন্দ করি না, কারণ জানলা খোলা যায় না। আমার আবার জানলা খুলে বসে যেতে মজা লাগে, তবে আওয়াজ হয় না, এটা একটা সুবিধা এই আর কি। তবে আপনারা যারা একটু বেশি কমফোর্টেবল হয়ে যেতে চান তারা ডাবল কেবিন যেটা সেটা নিয়ে, যদি চারজন মিনিমাম চারজন হন তাহলে ডাবলটাই নিয়ে, কারণ তাহলে স্পেস থাকে, পুরোটা কিনবেন তাহলে বেটার। এই হলো অবস্থা। ভিউয়ার্স, এই যে আমরা কেবিনের বাইরে দাঁড়ায় আছি এখন আমি। তো মোটামুটি আর আধা ঘন্টা 45 মিনিট লাগবে যাইতে। ট্রেনটা আসলে ধীর গতিতে যেতেছে, যেন এত সময় লাগতেছে। কেবিনগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি সুন্দর, বাইরে থেকে ভিতরে দেখাইলাম। তো চলে আসবো ইনশাল্লাহ অতি সত্তর। এটা আবার কোন স্টেশন জানি না, সামনে মনে হয় কিছু একটা আছে হয়তো, মানে আমি ধরে নিলাম যে 4:15, এখন 3:30 বাজে, মিনিমাম 4:15 লাগবে আর কি। এই তো আসতে দেরি করছে ট্রেনটা। তো ভিউয়ার্স, এইমাত্র পৌঁছাইলাম কক্সবাজার রেলওয়ে স্টেশন, তাও আবার 5:30, 5:40 বাজে আর কি। প্রায় 10 ঘন্টার উপরে লাগবে আসতে, কারণ ট্রেনটা এত স্লো আসতেছিল, একে তো 2 ঘন্টা লেট আসতে, তারপরে আবার ছাড়তেও দেরি হয়েছে আরও দেরিতে। যে ট্রেনটা 6টা 6:15 ছাড়ার কথা, সেই ট্রেন আসছেই 6:40-এ, পরে 8টার সময় ছাড়ছে, দেন এখন 5:40। তো ভিউয়ার্স, এই যে দূর থেকে হচ্ছে কক্সবাজারের রেল স্টেশনের লুকস। এখন এখান থেকে আমরা একটা অটো নিয়ে চলে যেতেছি এক্সোটিকা সাম্পানের উদ্দেশ্যে। ট্রেনটা আসতে অনেক লেট করছে, অনেক লেট করছে, যার কারণে আজকে রাতের ভিউটা আর দেখতে পারলাম না, মানে আজকে বিকালের ভিউটা। আর হাতে আছে একটা দিন।
তো ভিউয়ার্স, চলে আসলাম সমুদ্রের পাড়ে। রাতের অন্ধকারে সমুদ্র দেখা যাচ্ছে না। এক্সোটিকা সাম্পান, এই যে বিল্ডিং, যাক দিনের বেলা দেখানো হবে, এখন চলে যাই। ভিউয়ার্স, এই যে এক্সোটিকা সাম্পানের লিফট, আমরা এটা হচ্ছে আমাদের রুম 401। তো এই যে এই হচ্ছে রুমটা, রুমটা বেশ সুন্দর, টাইলসগুলিও সুন্দর। এখানে একটা আলমারি, আলমারির পাশে হচ্ছে, আলমারির পাশে এই যে একটা টিভি, একটা আয়না, এখানে একটা টেবিল আর কমপ্লিমেন্টারি কিছু চা কফির ব্যাপার স্যাপার আছে। আর এই হচ্ছে রুমটা, ওখানে একটা ফ্রিজ আছে এবং এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা এই যে এখানে টয়লেট্রিজ দেওয়া আছে, টুথপেস্ট, টুথব্রাশ, ব্লা ব্লা ব্লা। আর হচ্ছে এটা হলো কমোড, আর গোসল করার জন্য আলাদা একটা জায়গা। আমি অনেকদিন আগে থেকেই এই হোটেলটারে মার্ক রাখছিলাম যে এখানে থাকবো, মানে এটা সুন্দর দেখতে অনেক। আর দুঃখজনকভাবে সমুদ্রের ভিউটা আসলে এখন দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে এখন তো রাত হয়ে গেছে, আমাদের ট্রেন আসতে অনেক লেট করছে। তো এটা সকালের জন্য তোলা থাক, এই আর কি। ভিউয়ার্স, আজকের মতো এখানে এই ভিডিও সমাপ্তি আজকের দিনের জন্য। নেক্সট দিন আবার নতুন একটা ভিডিও, এটারই নেক্সট পার্ট হবে আরেকদিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অনেক টায়ার্ড, এখন আমরা একটু রেস্ট নিব। টাটা।